নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো কিভাবে আপনারা লুডো খেলে 2 থেকে 3 হাজার টাকা ডেইলি ইনকাম করতে পারবেন। এবং এটা শুধু বলবো না, লাইভ প্রুফও আপনাদেরকে দেখাবো, পুরো বিস্তারিতভাবে এই জিনিসগুলো ক্লিয়ার করবো, কিভাবে আপনারা খেলবেন, কিভাবে খেলতে হয়, পুরো ইজি একটা প্রসেস। এর জন্য আপনাকে সর্বপ্রথম একটা অ্যাপ ডাউনলোড করতে হবে। অ্যাপ ডাউনলোড করার জন্য আমার এই ইউটিউব চ্যানেলের মধ্যে এই যে বায়োর অপশনটা দেখতে পাচ্ছেন, এখানে বিজনেস ফিনান্স অ্যান্ড আর্নিং, এর মধ্যে ক্লিক করবেন। ক্লিক করে নেওয়ার পর টেলিগ্রামের লিঙ্ক দেখতে পাচ্ছেন, টেলিগ্রাম এই লিঙ্কটাতে ক্লিক করবেন। ক্লিক করলে সোজাসুজি আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। টেলিগ্রাম চ্যানেলে আসার পর এই অ্যাপের লিঙ্ক পাবেন। এই অ্যাপের লিঙ্কে ক্লিক করে এই অ্যাপটাকে আপনাকে ডাউনলোড করে নিতে হবে। ডাউনলোড করে নেওয়ার পর আপনাদের সামনে কিছু এরকমটা ইন্টারফেস আসবে। ডাউনলোড অবশ্যই আমার লিঙ্ক থেকে করতে হবে, because যদি আপনারা আমার লিঙ্ক থেকে ডাউনলোড করেন তবে কিন্তু আপনারা 20 থেকে 25 টাকা এরকম বোনাস পাবেন, যেটা আপনাদের ওয়ালেটে দেখতে পাবেন। যেমন আপনারা আমার ওয়ালেটে দেখতে পাচ্ছেন এখন 5 টাকা পড়া আছে, ঠিক এইভাবে আপনাদের ওয়ালেটে কিন্তু এভাবে টাকা আসবে, ঠিক আছে। এখানে খেলতে কিভাবে হবে, বেসিক্যালি এই অ্যাপটার নাম হলো জুপি। আপনারা যারা ভারতবাসী তারা জানেন জুপি। আর আগে আরেকটা অ্যাপ ছিল যার নাম ছিল লুডো সুপ্রিম। দুটো অ্যাপ একসঙ্গে এখন মার্জ হয়ে গেছে এবং দুটো অ্যাপ একসঙ্গে টুর্নামেন্ট করাচ্ছে, যার মধ্যে খেলে টাকা ইনকাম করা যায়। বেসিক্যালি এখানে প্লে নাও বাটনের অপশন দেখতে পাবেন। এই প্লে নাও বাটনে আপনাদেরকে ক্লিক করতে হবে। প্লে নাও বাটনে যখনই আপনারা ক্লিক করবেন আপনাদের সামনে কিছু এরকমটা ইন্টারফেস আসবে। এখানে আপনারা সর্বপ্রথম দেখতে পাবেন নিচে প্রাইস পুল লেখা আছে, প্রাইস পুল লেখা আছে 8.5 রুপিস এবং টাইমার চলছে এবং এন্ট্রি ফি চলছে, ঠিক আছে। এর মানে যদি আমি এই এন্ট্রি ফি 5 টাকা দিয়ে মেরে জয়েন নাও বাটনে যদি মেরে দিই, এটা আমার 5 টাকার ম্যাচে আমি এন্ট্রি নিয়ে নিব। 5 টাকার ম্যাচে এন্ট্রি নিয়ে নেওয়ার পর এখানে টার্ম অ্যান্ড কন্ডিশন দেওয়া আছে যে এর মধ্যে যে কোনো একজন উইনার হবে, যে উইনার হবে 5 টাকা দিয়ে সে এখানে ব্যালেন্স পাবে হচ্ছে 8 টাকা 5 পয়সা, ঠিক আছে। মানে ওই 3 থেকে 5, 3.5 রুপিস আপনাদের প্রফিট হবে। তো এটা হলো ছোট ছোট ম্যাচগুলো, ছোট টুর্নামেন্টগুলো। এরপরে নিচে যাবেন, নিচে আপনারা পাবেন বড় বড়, যেখানে বেশি টাকা লাগিয়ে কিন্তু আপনারা খেলতে পারবেন। তো সব থেকে যদি আপনারা নিচে আসেন, সব থেকে না বেশি নিচে নিয়ে যাবো না, হালকা নিচে দেখুন, আপনারা সাপোজ করুন এখানে 50 টাকা দিতে হচ্ছে, এন্ট্রি 50 টাকা আছে, প্রাইস ফুল আছে 160 টাকা। প্রথম যে উইনার হবে 50 টাকা দিয়ে সে পাবে 100 টাকা, আর সেকেন্ড যে উইনার হবে সে পাবে 60 টাকা, ঠিক আছে। এটা হয়ে গেল একটা ম্যাচ। এরপরে নিচে আরও আছে। এভাবে আপনারা এখান থেকে আপনাদের যেটা ভালো লাগছে বা যে হিসাবে আপনারা খেলতে চাইছেন, যত টাকা আপনারা লাগাতে চাইছেন, উপরে কিন্তু ছিল 1 টাকা দিয়েও আপনারা ম্যাচ খেলতে পারতেন, ঠিক আছে। এমনি অপশন আছে, ফ্রিতেও আপনারা ম্যাচ খেলতে পারবেন, কিন্তু যদি টাকা দিয়ে খেলতে চান তবে একটু বেশি টাকা আর্নিং করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদেরকে এন্ট্রি বাটনে ক্লিক করে প্রাইস ফুলে এন্ট্রি বাটনে ক্লিক করলে টাকা কাটে ডাইরেক্ট আপনাদের প্রাইস ফুল পেয়ে যেতে পারেন যদি আপনারা উইনিং করেন তবে। যেমনি 100 টাকা দিয়ে খেললে এর মধ্যে যদি আপনারা উইনিং করেন তাহলে আপনাদের উইনিং হবে 200 টাকা, মানে অলমোস্ট টাকা ডাবল, ঠিক আছে। এর মধ্যে আবার ফ্রি ম্যাচও আছে। এখানে জাস্ট আমরা দেখাচ্ছি এখানে যে 45 সেকেন্ড এটাতে চলছে, এর মধ্যে 0.4 পয়সা মানে 4 পয়সা করে দেওয়া যাচ্ছে কিন্তু, ঠিক আছে, যদি এর মধ্যে আপনারা উইনিং করে তবে। এরপরে যদি আরো 2-3টা আর্নিং সোর্স যদি আমি আপনাদেরকে বলি তাহলে আপনাদের আরো ভালো হবে। উপরে আপনারা একটা মানির আইকন দেখতে পাচ্ছেন, এর মধ্যে ক্লিক করে যদি আমি আপনাদেরকে দেখাই, এখানে আপনারা টাকা ডিপোজিট করতে পারবেন। টাকা ডিপোজিট করার সময় এই প্রোমো কোডগুলো যদি অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু আপনারা ক্যাশব্যাক পাবেন, ঠিক আছে। যদি আপনারা সাপোজ করুন 100 টাকা ডিপোজিট করছেন, এখানে জমা করার পর কিন্তু আপনারা 25% ক্যাশব্যাক পাবেন যদি এই অ্যাপ্লাই বাটনে ক্লিক করে এই প্রোমো কোডটাকে অ্যাপ্লাই করেন তবেই পাবেন, ঠিক আছে। এর মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন 1S prize iPhone 15, 9 টাকা দিয়ে এন্ট্রি নিলে এই টুর্নামেন্টের মধ্যে কিন্তু আপনারা আইফোন 15 জিতে নিতে পারেন, এরকম এগুলো চান্স থাকছে। কিন্তু নিচে একটা আরেকটা অপশন দেখতে পাবেন আপনারা রেফার বাটন। রেফার বাটনে যদি আপনারা প্রত্যেকটা ফ্রেন্ডকে যদি রেফার করেন, পার রেফারে আপনারা 105 টাকা করে পাবেন, ঠিক আছে। এইভাবে এই গেম কাজ করে। যারা এই গেমে আসতে চাইছেন আসুন, এবং যারা লুডো খেলতে ভালোবাসেন অবশ্যই লুডো খেলতে পারেন।